হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে স্প্যামের জন্য কোনটি সেরা, ড্রাগন নাকি Super ড্রাগন? তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। ফার্স্ট অফ অল আমি আমার আর্মিগুলো ট্রেন করে নিচ্ছি। বোথ সাইড অ্যাটাকের জন্য আর্মি ট্রুপসের হাউজিং স্পেস হবে তিনশো বিশ করে। তো আমি এদিক দিয়ে একটা লাভা হাউন্ড নিয়েছি, যেহেতু আমি ব্লিম অ্যাটাক দিব। এই জায়গায় আমি কোনো রকমের স্পেল ইউজ করব না, একটা ওভারগ্রোথ আছে, সেই ওভারগ্রোথটা একটা জায়গায় ফেলে দেবো, তাহলেই শেষ।
জাস্ট
আর হচ্ছে হিরোসের যে এবিলিটিগুলো আছে সেগুলো জাস্ট জায়গা মতো ইউজ করব, মানে হচ্ছে আমি আর্মিগুলো দিয়ে ফুল স্প্যাম করব। তো এই জায়গায় আমি চোদ্দোটা ড্রাগন, একটা বেবি ড্রাগন আর একটা লাভা হাউন্ড নিয়েছি। আগে ড্রাগনের অ্যাটাকটা দেখে নিই। এটা হচ্ছে ড্রাগনের অ্যাটাকের বেস। তো আমি আগে লাভা হাউন্ড ছেড়ে ব্লিম ছেড়ে দিয়েছি পিছনের দিক দিয়ে। বেসিক্যালি ব্লিম করার যে নিয়মটা, সেই নিয়মটা আমি এখানে জাস্ট ফলো করছি। এই জায়গায় একটা ফ্রিজ দিয়ে বাড়িটা আগে ফ্রিজ করে নেব, দেন তারপরে আমি ব্লিমটা জায়গা মতো খুলে নিয়ে একটা রেজ, একটা জম্বি, একটা ক্লোন স্পেল ছেড়ে দেবো এবং তারপর একটু একটু পরে একটা ইনভিজিবল স্পেল ছাড়বো। এই সেম ট্রুপসের সাথেই আমি সুপার ড্রাগন দিয়ে অ্যাটাক করব। এদিক দিয়ে টাউন হলটা চলে আসলো, আর দুইটা ইনভিজিবল স্পেল আছে, মানে আমার সব স্পেলগুলো ব্লিম্পের উপরে খাইয়ে দিব, শুধুমাত্র বাংলা স্প্যাম হবে। এই জায়গায় ব্লিম্প দিয়ে almost twenty five percent value নিয়ে এসেছি। দেখুন গাইস কতটুকু ব্লিম্প দিয়ে নিয়ে এসেছি। এখন কিং দিয়ে একটা সাইড ফানেল করার চেষ্টা করব। ড্রাগনগুলো যেহেতু মাথা মোটা, সেগুলো এদিক সেদিক চলে যায়, সেজন্য একদিকে ফানেল বানিয়ে অন্যদিকে ছাড়বো, তাহলে আর ড্রাগনগুলো এদিক সেদিক চলে যাবে না। তো আমি টপ রাইট সাইডে কিংটা ছেড়ে দিয়ে এবিলিটি দিয়ে দিয়েছি। কিংয়ের স্পাইকি বল দিয়ে অলমোস্ট ফাইভ পার্সেন্টের মতো ভ্যালু নিয়ে এনে দিয়েছি। যেহেতু টপ রাইট সাইডে ফানেল হয়ে গিয়েছে, সেজন্য আমি টপ লেফট সাইডে স্প্যাম করে দিয়েছি।
তারপর
তারপর ব্যাক সাইড দিয়ে গ্র্যান্ড ওয়ার্ডেন, আরসি আর মিনিয়ন প্রিন্সটি ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে full types of spam.
এটা
Spam আর্মির জন্য সবচেয়ে জরুরি হিরোস হচ্ছে গ্র্যান্ড ওয়ার্ডেন। গ্র্যান্ড ওয়ার্ডেন না থাকলে স্প্যামে কখনোই যাবেন না। গ্র্যান্ড ওয়ার্ডেনের এবিলিটি নিয়েছি আমি রেজ স্পেল আর হিলিং টং স্পেলের যে কাজটা, ওই কাজটা। টপ রাইট সাইডে রাজাকে দিয়ে ফানেলিং বানানো সত্তর ড্রাগনগুলো ওইদিকে চলে গিয়েছে। ড্রাগন এটাকে এটাই সবচাইতে বেশি মনোযোগী সহকারে দেখতে হবে। আপনি যদি ফানেল ঠিকমতো বানাতে না পারেন তাহলে কিন্তু স্প্যাম অ্যাটাকে অনেক বেশি রিস্ক। আর এই জায়গায় দুইটা সবচাইতে বেশি রিস্ক, একটা হচ্ছে ফানেলিং বানাতে না পারলে এই ড্রাগনগুলো যদি এদিক সেদিকে সরে যায়, আর হচ্ছে ব্লিম যদি মিস হয়ে যায়। যেহেতু আমরা ছয়টার মতো ইনভিজিবল স্পেল নিয়ে আসি, তাহলে এই জায়গায় স্প্যামের ভিতরে এই ইনভিজিবল স্পেলগুলো কখনোই কাজে আসবে না। That's why এই অ্যাটাকে ব্লিম্পের উপরে আর ফানেলিং এর উপরে বেশি নজর দিতে হবে। তো এদিক দিয়ে কথা বলতে বলতে অলমোস্ট বেসটি উড়ে গিয়েছে, ninety eight nine percent already হয়ে গিয়েছে। এইভাবে দেখতে দেখতে থ্রি স্টার কনফার্ম হয়ে গিয়েছে। তো আমাদের এমনিতে যে ড্রাগনটা আছে সে ড্রাগন পরীক্ষায় পাশ করে গিয়েছে।
এবার পালা হচ্ছে সুপার ড্রাগন। আগে আমি ব্লিম করার জন্য সিসিতে আর্মিগুলো নিয়ে নেই। এই জায়গায় আমি তিনশো বিশ হাউজিং স্পেসের মধ্যে পেয়েছি মাত্র ষাটটি সুপার ড্রাগন, একটি বেবি ড্রাগন আর একটি লাভা হাউন্ড, আর বাদ বাকি সব কিছুই সেম আছে। তো চলুন শুরু করা যাক। এই বেসের ভিতরে আমি সুপার ড্রাগন দিয়ে অ্যাটাক করব। প্রথমে লাভা ছেড়ে ব্লিমটা জায়গা মতো নিয়ে তারপরে স্পেলগুলো দিব। এই জায়গায় দেখতে পাচ্ছেন টাউন হলের এরিয়াটা কত বড়। এই জন্য টাউন হল অ্যাক্টিভেট হওয়ার আগে আমাকে টাউন হলের উপরে ফ্রিজটা ফেলে দিতে হবে। আগে আগে যদি ফ্রিজটা না ফেলাই তাহলে কিন্তু পরে ব্লিম্পে সমস্যা হবে এবং এক শটে ব্লিম্পের হেলথ ডাউন হয়ে যায়।
আগে
প্লাস হচ্ছে টাউন হলের যেই পয়জনগুলো বের হয় সেই পয়জন দিয়ে সুপার আর্চারগুলো খুব তাড়াতাড়ি মরে যায়। সেজন্য শত্রুর বাড়িতে যদি অ্যাটাক দিয়ে থাকেন তাহলে এই রিস্ক কখনোই নেবেন না যে টাউন হল অ্যাক্টিভেট হবে দেন তারপর আপনি ব্লিমটা খুলে নেবেন। তো এদিক দিয়ে সুপার আর্চারগুলো টাউন হল ডাউন করে নিয়েছে। দেখি আগের বেস আর এই বেসে ব্লিম দিয়ে কতটুকু বেশি বা কম ভ্যালু আনতে পারি। আগের অ্যাটাকে মেবি টোয়েন্টি ফোর বা টোয়েন্টি সিক্স পার্সেন্টের মতো ভ্যালু নিয়ে আসতে পেরেছি ব্লিম দিয়ে।
এই
অ্যাটাকে টোয়েন্টি টু পার্সেন্ট ভ্যালু নিয়ে এসেছে, অলমোস্ট টু পার্সেন্টের এই জায়গায় মোটামুটি গ্যাপ আছে। তো গাইস, আগের অ্যাটাকে ব্লিম দিয়ে কত পার্সেন্ট ভ্যালু এনেছি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো এদিক দিয়ে ফানেল বানানোর জন্য আগের অ্যাটাকের মতো টপ রাইট সাইড দিয়ে বেবি ড্রাগন ছেড়ে দিয়েছি, আর কিংটা নিচের লেফট সাইডে ছেড়ে দেবো। নিচের লেফট সাইডে ছেড়ে দিলে কিন্তু অলমোস্ট আমি প্যারালালে আমার সুপার ড্রাগনগুলো নিয়ে যেতে পারবো, মানে ডান দিক দিয়ে বেসে সোজাসুজিতে অনেক বেশি ভ্যালু আছে। তো যদি ওই দিক দিয়ে সুপার ড্রাগনগুলো নিয়ে যেতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমার এই জায়গায় থ্রি স্টার আসার সম্ভাবনা খুব বেশি বেড়ে যাবে। তো গাইজ, আগেই বলেছিলাম যে ফানেলিংয়ের উপরে বিশেষ নজর দিতে হবে এই জায়গায়। এখন টপ রাইট সাইড দিয়ে স্প্যাম করে দেব এবং তারপর গ্র্যান্ড ওয়ার্ডেন, আরসি আর মিনিয়ন প্রিন্স ছেড়ে দেবো পেছনের দিক দিয়ে। এই জায়গায় কিন্তু সুপার ড্রাগনগুলো স্প্লিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেজন্য আমি আগেই সামনে ওভারগ্রোথ দিয়ে নিয়েছি মনোলিথ আর সিঙ্গেল ইনফার্নোর উপরে। যেহেতু স্প্লিট হয়ে যাবে সেজন্য তারা সোজাসুজি সামনে না গিয়ে একটু আশেপাশে যাবে, আর এই সুযোগটাই মনোলিথ আর সিঙ্গেল ইনফার্নো নিবে, সবগুলোকে মেরে ফেলবে। যেহেতু এই জায়গায় সুপার ড্রাগন আমি ষাটটা পেয়েছি সেজন্য খুব রিস্ক সহকারে এই অ্যাটাকটি দিতে হবে। এই জায়গায় কিন্তু সুপার ড্রাগনগুলো এরিয়ার মধ্যে কিন্তু ড্যামেজ দিয়ে থাকে, মানে আপনার দুইটা বিল্ডিং যদি একসাথে থাকে তাহলে কিন্তু দুই বিল্ডিং এর উপরে ড্যামেজ পড়বে, কিন্তু এমনি ড্রাগনের ভিতরে সেটা নেই। জাস্ট একটা সিঙ্গেল ডিফেন্সের উপরে বা একটা সিঙ্গেল টার্গেটের উপরে ড্যামেজটা পড়বে। এদিক দিয়ে কিন্তু দোনোটাই সমান, এক জায়গা দিয়ে এরিয়া স্প্ল্যাশ হয়, আরেক জায়গা দিয়ে একটা একটা করে ধরে, কিন্তু এই জায়গা দিয়ে সুপার ড্রাগন অনেক কম আছে আর এমনিতে ড্রাগন ষোলোটা পেয়েছি আমি। That's why এই জায়গায় কিন্তু সমান সমানে ব্যাটেল হচ্ছে। কিন্তু অ্যাটাকের দিকে তাকালে মনে হবে এই জায়গায় থ্রি স্টার নাও আসতে পারে। ওই যে একটা কথা আছে না, ইউনিটি is strength, সেটাই মনে এই জায়গায় ফলেছে। আপনি যত বেশি ট্রুপস নিয়ে আসবেন তত বেশি সেগুলো কাজে দেবে। এই জায়গায় মাত্র সেভেন্টি ফাইভ পার্সেন্ট ভ্যালু এনেছি, আর হচ্ছে বেশি সময়ও নেই, প্লাস হচ্ছে সুপার ড্রাগনগুলো প্রায় মরে গিয়েছে, আর মাত্র দুইটা সুপার ড্রাগনই আছে। আমার মনে হচ্ছে না এইটি পার্সেন্টের উপরে ভ্যালু নিয়ে আসতে পারবে তারা। হ্যাঁ গাইস, একটা কথা না বললেই নয়, এই জায়গায় কিন্তু বেস লেআউটের ভিতরে অনেকগুলো ডিফারেন্স আছে। আগের যে অ্যাটাকটি দিয়েছিলাম সেই অ্যাটাকে কিন্তু বেস লেআউটটি খুবই নর্মাল ছিল, খুবই নর্মাল না থাকলেও মোটামুটি নর্মালই ছিল, কিন্তু এই বেস লেআউটটা একটু হার্ড, যেহেতু নামের পাশে সুপার ড্রাগন লেখা আছে, সেহেতু আমি একটু হার্ড বেসে তাদেরকে দিয়ে অ্যাটাক দিয়েছি, কিন্তু তারপরেও তারা থ্রি স্টার আনতে পারলো না। তো গাইজ এখন কথা হচ্ছে স্প্যামের জন্য কোনটি সেরা। এই জায়গায় কিছু ক্রাইটেরিয়া লক্ষ্য করতে হয়। আপনার বিল্ডিংগুলো যদি একই সাথে থাকে, মানে একসাথে লাগানো থাকে, তাহলে কিন্তু সুপার ড্রাগন একটু হলেও এমনিতে ড্রাগন থেকে বেশি বেনিফিট দিবে। আর যদি ওভারঅল হিসাব করা হয় তাহলে অবশ্যই ড্রাগন অনেক বেশি বেনিফিট। তারা যেহেতু সংখ্যায় বেশি, সেহেতু ডিফেন্স নিয়ে আর কোনো চিন্তা করতে হয় না, তারা অনেকগুলো ডিফেন্সে ধরতে পারে। জাস্ট এই জায়গায় একটু ক্রাইটেরিয়ার প্রয়োজন আছে। তো আজকের ভিডিওটির উইনার হচ্ছে ড্রাগন। তো গাইজ কেমন লাগলো আজকের আমার ভিডিওটি? যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।